হরে কৃষ্ণ, স্বাগত বন্ধুরা নতুন আর একটা রেসিপিতে। তো এই রেসিপিটা হলো একটা প্রাচীন রেসিপি, হারিয়ে যাওয়া একটা রেসিপি, লুপ্তপ্রায় রেসিপি, এখন প্রায় দেখা যায় না বললেই চলে। তো এই রেসিপিটা আমার মা ঠাকুমারা তৈরি করতো, আমি আজ তৈরি করলাম। তবে মা ঠাকুমারা পাটির মধ্যে এই রেসিপিটা তৈরি করতো, আমি থালার মধ্যে তৈরি করলাম। তো কিভাবে আমি তৈরি করলাম আপনারা আমার এই পুরো ভিডিওটা দেখবেন। তো দেখুন, এগুলো তৈরি করার পর অনেকটাই হলো, তো দেখতে অনেক সুন্দর হলো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো এখানে আমি কিছু পরিমাণ মিষ্টি আলু নিলাম। চৈত্র সংক্রান্তিতে যে সেমাই তৈরি করা হয়, তো সেই সেমাইটাই আমি মিষ্টি আলু দিয়ে আজ তৈরি করব। তো মিষ্টি আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তো এবার কুকারে সেদ্ধ করে নেব। তো মিষ্টি আলুর খোসা ছাড়িয়ে নিলাম। তো এবার রুদ্রে চলে যাচ্ছি, রুদ্রের মধ্যে সেমাইটা দিতে হবে। তো রুদ্রে চলে যাচ্ছি। তো চলে আসলাম। তো এবার আগে থালার মধ্যে আমি সেমাইটা দেব। থালার মধ্যে আগে একটু তেল দিতে হবে। তো তেল আমি দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর খুব ভালোভাবে তেলটা ছড়িয়ে দিতে হবে। এই যে আমি এই কাটারটা দিয়ে সেমাইটা দেব। তো আগেকার দিনে আমার মা ঠাকুমারা যে বেতের যে চালনি হয় এগুলি দিয়ে দিত, তো এখন তো বেতের চালনি আর পাওয়া যায় না। তো তার জন্যই আমি এই ছোট্ট কাটারটা দিয়ে আমি সেমাইটা দেব। তো এইভাবে এই কাটারটার মধ্যে দিয়ে দেখুন একদম কত সহজভাবে কিন্তু এগুলো পড়ে যাচ্ছে। তো সবগুলোতে কিন্তু দিয়ে নিলাম, একদম কমপ্লিট করে নিলাম। তো এবার শেষ পর্যায়ে চলে এসেছি। দেখুন সবগুলোতে কিন্তু আমি দিয়ে নিলাম। তো খুব ভালোভাবে রোদ্রে লাগিয়ে নেব। প্রায় একদিন রোদ্রে লাগালে এগুলো শুকিয়ে যাবে। তো তারপর আবার শুকানোর পরে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রোদ্রে শুকিয়ে নেওয়ার পর এবার নিয়ে এলাম, দেখুন একদম শুকিয়ে গেল। তো এবার আমি তুলে নেব।
দেখুন, একদম সহজভাবে কিন্তু উঠে গেল। তো সবগুলো আমি এইভাবেই তুলে নেব। তো সবগুলো তুলে নেওয়ার পর দেখুন অনেকগুলি হলো, এই যে। তো এইগুলি কিন্তু আগেকার দিনে আমাদের মা ঠাকুমারা তৈরি করতো, এখন তো প্রায় এই রেসিপিটা প্রায় লুপ্ত হয়ে গেল। তো এবার আমি আবার করলাম, তো দেখুন কত সুন্দর হলো। তো এই পরে রেসিপিতে আবার দেখাবো কিভাবে এগুলিকে গুড় দিয়ে আসিয়ে নেওয়া হয়। তো দেখুন বন্ধুরা, তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন।